নামাজটা পড়ে আসি, নামাজের সময় হয়ে গেছে।
না, আর একটু ঘুম পায়, নামাজের সময় হয় নাই, ঘুম পায়।
আর একটু ঘুমাই, মাত্র আজান দিয়ে দিলে ঘুমাই।
আমি তোর মাথা টিপে দেই, ঘুম পার। এলাই নামাজের টাইম হয় নাই, মাথা টিপে দেই, ঘুম পায়। হ্যাঁ, পাও টিপে দেই, ঘুম পায়। আমার নামাজ ভালো লাগে না।
না, অনেক সময় অতিবাহিত হয়ে গেল, নামাজের সময় মনে হয় শেষ হয়ে যাচ্ছে। আমি নামাজ পড়তে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ঘুমা ঘুমা, নামাজ পড়ে কি হবি ঠান্ডার মধ্যে? ঘুমা, তুই ঘুমা, নামাজ পড়িস না, ঘুমা, ঠান্ডার মধ্যে নামাজ পড়িস না, নামাজ পড়িস না, পড়িস না নামাজ, নামাজ পড়িস না।
আল্লাহু আকবার।
তোর নামাজের থেকে ফিরাতে পারলাম না, নামাজ পড়িস না। নামাজের দাঁড়ালি তোকে আমি কোরআন পড়তে দেব না, কোরআন পড়তে দেব না। নামাজ পড়িস না, নামাজের থেকে বিরত থাক, নামাজ আমার ভালো লাগে না। নামাজ পড়িস না, নামাজ পড়িস না, নামাজ আমার ভালো লাগে না। নামাজ পড়লি তোকে আমি কোরআন পড়তে দেব না। নামাজ পড়িস না, তোর ঘরে আগুন লাগছে, যা যা, তোর বাচ্চা চুলেই পড়ছে, যা, নামাজ পড়িস না, আমার কথা শোন, নামাজ পড়িস না, তোর ঘরে আগুন লাগতেছে, দেখ দেখ উপরের দিক তাকে তাকে দেখ, নামাজ পড়িস না, ঘরে আগুন লাগছে, উঠ, নামাজের থেকে উঠ, নামাজ পড়িস না, নামাজ আমার ভালো লাগে না, উঠ, তোর ঘরে আগুন লাগছে, দেখ, নামাজ থেকে বিরত থাক। কোরআন পড়িস না, কোরআন পড়িস না, কোরআন পড়িস না, আমার কথা শোন, মোবাইল টেক, মোবাইল টেক, আর শুয়ে থাক, কোরআন পড়িস না, কোরআন পড়িস না, কোরআন পড়া আমার ভালো লাগে না, কোরআন না, কোরআন পড়িস না, না, কোরআন পড়িস না, কোরআন পড়িস না,
কোরআনটা তিলাওয়াত করতে হবে। না, পড়বো না আজকে কোরআন, ভাল লাগে না। হুম, কি করি কি করি কি করবো এখন? হুম, কি করব? না, কোরআনটাই বুঝি পড়ি। কিন্তু কি করব কি করব কি করব?
কোরআন পড়িস না, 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 কোরআন পড়িস না।
আমাকে মনে হয় সয়তান ধোকা দিচ্ছে, আমার এমন লাগছে কেন? তাহলে আমি সয়তান ছাড়ানোর দোয়া করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এইভাবেই কিন্তু সয়তান সবাইকে ধোকা দিবে। আপনারাও সবসময় সয়তান ছাড়ানোর দোয়া পড়বেন এবং সয়তান থেকে বিরত থাকবেন আর আল্লাহর ইবাদত করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো দিবেন। ধন্যবাদ।